আমাদের যে ভাইকে হত্যা করা হয়েছে আদালত প্রাঙ্গণে, হত্যাকারীদেরকে দ্রুত গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। আর এখন সবাইকে দেশের স্বাধীনতা রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ উগ্রবাদী হিন্দুদের সংগঠন ইসকন মাঠে নেমেছে বাংলাদেশকে একটা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করতে। কত দুঃসাহস! আমাদের একজন মুসলিম অ্যাডভোকেটকে প্রকাশ্য আদালতে জবাই করছে। কিছু মৌলবী নসিহত করতেছে মুসলমানদেরকে শান্ত হও, বেটা তোমার বাইরে জবাই করলে বোঝা যেত তুমি কদ্দুর শান্ত হও। মৌলবী সাহেব, নসিহত করতে বুঝে শুনে করবা। আমাদের ভদ্রতা, আমাদের শিথিলতাকে অমুসলিমরা যদি দুর্বলতা মনে করে, ওদের আশকারা আরো বেড়ে যাবে। তবে হ্যাঁ, কোন হিন্দুর অপরাধে অন্য হিন্দুকে শাস্তি দেওয়ার নাজায়েজ কাজ আমরা করব না। এটা ইসলাম সমর্থন করে না। অপরাধ যার, শাস্তি তার। অতএব ধৈর্যের সাথে আমরা মোকাবেলা করব। আমাদের যে ভাইকে হত্যা করা হয়েছে আদালত প্রাঙ্গণে, হত্যাকারীদেরকে দ্রুত গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, তাদের বিষদাঁতকে উপড়ে দিতে হবে, নতুবা আমার বাংলাদেশের স্বাধীনতায় তারা পেছন দিক থেকে ছুরি মারতে পারে। রাজি আছেন? সোচ্চার থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাদিয়ানিরা। আকীদা খাতমে নবুয়তকে ওরা অস্বীকার করে। ওরা নিঃসন্দেহে কাফের। ওদেরকে যারা কাফের বলবে না, ওরাও কাফের। সবচেয়ে দুঃখজনক, 50 বছরের বেশি দেশ স্বাধীন হয়েছে, ওদেরকে অমুসলিম ঘোষণার দাবিটা কোনো সরকার আদায় করে নাই। আর আমার দুঃখ লাগে, এখন আমাদের হাতে যে সুযোগ, এই সুযোগটা যদি কাজে না লাগাই, হাসর ময়দানে আমরা গাদ্দার হিসেবে হাসর হবে আমাদের। প্রত্যেকটা দলের একটা বয়ান আছে, কি আছে? এখন যারা সরকারে ইন্টারিম গভর্নমেন্ট, ওদের বয়ান কি? তারা চায় ইনক্লুসিভ গভর্নমেন্ট, সম্পৃক্ততামূলক সরকার, সবাই নিয়ে সরকার করবে। ভালো কথা, করো। বিএনপির একটা বয়ান আছে, জামাতের একটা বয়ান আছে, আর আওয়ামী লীগ আর জাতীয় পার্টি তো নির্বাসিত। বয়ান থাকবে কোত্থেকে? রুহুই তো নাই এখন। রুহু আছে মানে শ্বাস নাই, তো সবার বয়ান আছে। তা আমার কথা, ইসলামপন্থী যারা, এদেশে আলেম ওলামা, তাদের বয়ান কই? তাহরিকের একটা বয়ান আছে। তাহরিকের বয়ান হচ্ছে, বাংলাদেশের যারাই ক্ষমতায় আসবে তাদের ওয়াদা করে আসতে হবে যে সংসদে গেলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে।
করতেই হবে। কথা বুঝতে পারছেন? কাদিয়ানিরা মানুষকে ধোঁকা দেয়, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে? আরে বাবা, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতো তো রবি ঠাকুর কত লম্বা দাড়ি ছিল, সে কি মুসলিম ছিল? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? ভারতের দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপিরাও সাদা টুপি পরে লম্বা, ওরা কি মুসলিম হয়ে যাবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? হ্যাঁ, হ্যাঁ, মোদিও দাঁড়িয়ে আছে।
মোদিরও দাঁড়িয়ে আছে।
এরপরে না, রবি ঠাকুরেরটা তো একটু বেশি লম্বা, ওইটা বলছি আর কি। দাড়ি তো ছাগলেরও আছে, কিন্তু ছাগলের দাড়ি আর কাফেরের দাড়ি একরকম, আর মমিনের দাড়ি ফেরেশতার দাড়ি একরকম। সুবহানাল্লাহ। তো নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতল ভরা পেশাব, উপরে নাম লেখছে শরবত। ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নওয়াজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা 100 সেন্টার করে ফেলেছে। কতগুলো? 100 সেন্টার। চিন্তা করা যায়? আর তাদের উপাসনালয়কে তারা বলে মসজিদ। হিন্দুদের উপাসনালয় মসজিদ হতে পারে?
খ্রিস্টানদের উপাসনালয় মসজিদ হতে পারে? কাদিয়ানীদের উপাসনালয়ও মসজিদ হতে পারে না। কিন্তু মানুষকে তারা ধোকা দিচ্ছে, নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দিন।
কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের।
সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? প্রথম আলো কত জঘন্য পত্রিকা, প্রথম আলো আর ডেলি স্টার, এটা তো আপনারা জানছেন না? মানুষ না এখন বলতেছে, আমি তো কত আগ থেকে বলতেছি, কত আগ থেকে বলতেছি। প্রথম আলো পত্রিকাটা ধরবেন না, যদি পান আগুনে জ্বালাই দিবেন, পারবেন না? ইসলাম ও মুসলমানের দুশ্মনীতে এই পত্রিকা প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ কাজ করে যাচ্ছে। আপনাদেরকে তা ঘৃণার সাথে বর্জন করা উচিত। আরেকটা কথা বলি, আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের ক্ষতি করতেছে, এটার নাম ইসাই জামাত। কি নাম? ইসাই তরিকা। এদের একটা আস্তানা হয়ে গেছে আপনাদের গোয়ালন্দ ঘাট। এ নুরা পাগলা, ওর বাবার নাম ছিল খবিরুদ্দিন চিশতি। ওর বাপ, আমি জানি না নুরা পাগলা কোনটা, তবে একটা খ্রিস্টান, তার বাপ ছিল খবিরুদ্দিন চিশতি, মাগুরা বাড়ি। খ্রিস্টান ধর্ম গ্রহণ করে 11 বছর পীরি মুরিদির নামে মানুষকে খ্রিস্টান বানাইছে।
তার ছেলে এখন গোয়ালন্দ ঘাটের কোথায় আস্তানা করছে, মানুষকে খ্রিস্টান বানায়। প্রথমে বলে তুমিও মুসলমান, বলে ঈসাই মুসলমান, পরে কয় কি মুসলমান? কয় ঈসাই মুসলমান। কয় তার অর্থ জানো? কয় না। কয় তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? খ্রিস্টান। আরে ঈসা নিজেই তো কেয়ামতের আগে যে নামবে, নবী পরিচয় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পরিচয়। সুবহানাল্লাহ। তো এই খ্রিস্টান মিশনারি কাজ করছে আপনাদের রাজবাড়িতে, গোয়ালন্দ ঘাটে, আর তাদের বড় আস্তানা কুষ্টিয়াতে, শান্তিডাঙ্গায়। কোথায়? আমি 2016 সালে এসেছিলাম। আপনারা একটা সোশ্যাল মিডিয়াতে দেখবেন, খ্রিস্টান নেতা আমার সাথে ডিবেট করছে, বাহাস করে পরাজিত হয়েছে, মস্তক নত করছে। তো ঈসাই তরিকার বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে, বিশেষ করে আলেম ভাইদেরকে। আরেকটা বাতিল ফেরকা মাথা চাড়া দিছে, এটার নাম হচ্ছে হিজবুত তাওহিদ। আসলে এটা হিজবুত শয়তান। এটার ব্যাপারেও আপনারা সাবধান থাকবেন। পারবেন তো ইনশাল্লাহ?